আসামি গুম হলো কেন? গুম।
এই সরকারে, সরকারে
বিচার আপনারা সবাই বলবেন। আসেন, আমরা ওই
প্রতিবাদ কিভাবে করতে হয়
আমাদের স্বজনদের ফেরত চাই, ফেরত চাই।
হত্যার বিচার চাই।
পর শেখ হাসিনা যখন পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যায়, তারপর পরই খবর আসতে থাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ।
আমাদের স্বজনদের,
ফেরত চাই, ফেরত চাই।
আমাদের
আমাদের স্বজনদের, আমাদের স্বজনদের।
দেখার পর আওয়ামী সরকারের আমলে যারা গুম হয়েছেন, সেই গুম হয়ে যাওয়াদের স্বজনেরা এই মুহূর্তে স্বজনদের ছবি নিয়ে কচুক্ষেত বাজারের সামনে, আয়নাঘর বিল্ডিং এর সামনে, ডিজিএফআই ভবনের সামনে মানববন্ধন করছেন এবং বিক্ষোভ মিছিল।
আমি তাহসিন শারমিন তামান্না। আমার বড় ভাই ইফতেখার আহমদ দিনার, সে সিলেট জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক ছিল। তার অসংখ্য অগণিত ফলোয়ার ছিল সিলেটে। সে অনেক বড় মাপেরই একজন নেতা ছিল। তো সে বিএনপির রাজনীতি করতো বলে, ছাত্রদলের নেতা ছিল বলে হাসিনা সরকারের আমলে তাকে 2012 সালে গুম করা হয় এই ঢাকা থেকে। আজ পর্যন্ত আমরা তার কোনো হদিস পাইনি। আমরা সেই 2012 সাল থেকে আমি রাস্তায় কন্টিনিউ আমার ভাইয়ের জন্য আমি সিলেটে, ঢাকায়, সব জায়গায় আমি রাজপথে থেকে তার জন্য আমি অনেক ইয়ে করছি। আমার সিলেটে চারজন মানুষ, এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, তারপরে জুনেদ আহমদ ছাত্রদল নেতা, তারপরে আনসার আলী তার ড্রাইভার, চারজন মানুষ। আমার ভাই 15 দিন আগে 3 এপ্রিল নিখোঁজ হয়েছে, আর 17 এপ্রিলে ইলিয়াস আলী নিখোঁজ হন। এই আমার ভাইকেই উনি খুঁজতেছিলেন। তো এই চারজন মানুষকে আমি আমার সিলেটের, আমি তাদের সন্ধান চাই। এই আয়নাঘর থেকে এখন পর্যন্ত যেহেতু তিন চারজন মানুষ বের হয়ে এসেছেন 9 বছর 10 বছর পরে, আমরা অবশ্যই আশা রাখতে পারি যে আমার ভাই সহ বাকি আর তিনজন, ওনারা সবাই এই ফেরত আসবে। আর কেউ যেহেতু আমাদেরকে এতদিন থেকে কেউ এভাবে স্পষ্ট করে বলে নাই যে ওদেরকে মেরে ফেলছে, তাইলে আমরা কেন বলবো যে তারা নাই?
এইভাবে তো কেউ বলে নাই যে তাদেরকে মেরে ফেলছে। আবার তাইলে আমরা আশাবাদী কেন হব না? ওনারা যেহেতু এই দুই তিনজন যারা আসছে, ওনারা 9 বছর 10 বছর পরে বের হয়ে আসছে, তাইলে আমরা অবশ্যই আশা রাখতে পারি এই আয়নাঘর নামক র্যাবের বলেন, ডিজিএফআই এর বলেন, সবখানে টর্চার সেল বিভিন্ন জায়গায় তো আছে, কোনো না কোনো জায়গায় আমার ভাই আছে। আর সে ছাত্রদলের নেতা ছিল বলেই তাকে গুম করা হয়েছে। কারণ এই হাসিনা সরকারের আমলে ওনাদের মসনদ টিকানোর জন্য এই যে ইফতেখার আহমদ দিনার আর ইলিয়াস আলী যদি থাকতো সিলেটে, ওনারা কবজা করতে পারতো না। সারা বাংলাদেশে আমি দেখছি তো, সারা বাংলাদেশে ওনারা দেখে দেখে বেছে বেছে এইসব মানুষদেরকে গুম করেছে ওনার হাসিনা সরকার তার মসনদটা টিকানোর জন্য।